আমরা অনেকে জানিই না যে এই প্রোডাক্টটা কি কাজে ব্যবহার করা হয়। আসলে এই কি কাজে ব্যবহার করা হয় চলুন দেখি। এই প্রোডাক্টটা হচ্ছে হাতের স্প্লিন্ট। হাতের স্প্লিন্ট কেন ব্যবহার করব আমরা? এইটা ব্যবহার করব হচ্ছে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর অনেক সময় হাতের আঙুলগুলা বাঁকা হয়ে যায় এবং হাতের আঙুলের ব্যায়াম করাতে হয়। সেক্ষেত্রে এই স্প্লিন্টটা যদি আমরা পরাইয়ে হাতের ব্যায়াম করি, আঙুলের ব্যায়াম করি, খুব দ্রুত আঙুলের এক্সারসাইজ হবে। বিশেষ করে আমাদের হাতের আঙুলগুলো মোট হয়ে যায়, তো এটা বিপরীতমুখী একটা প্রেশার তৈরি করবে, বিপরীতমুখী প্রেশার তৈরি করে আঙুলগুলো সোজা করবে, রগগুলা টান টান করবে। তো এটা কিভাবে পড়তে হয় দেখেন, প্রথমে আমরা এভাবে ইলাস্টিকগুলা বেলকুগুলা খুলে তারপরে এভাবে অ্যাটাচ করে নিব, করে তারপর প্রত্যেকটা ফিঙ্গারের জন্য আলাদা আলাদা রাবার আছে, প্রত্যেকটা ফিঙ্গারের জন্য আলাদা আলাদা রাবার আছে। হ্যাঁ, প্রত্যেকটা বৃদ্ধাঙ্গুলের জন্য আলাদা, তারপর অন্যান্য আঙুলের জন্য আলাদা আলাদা। এই যে রাবারগুলো আমরা আঙুলে পরাই দেবো, পরে তারপরে হাতটা মুট করার চেষ্টা করব। মুট করার চেষ্টা করলেই আস্তে আস্তে হাতের এক্সারসাইজ হবে এবং হাতের মাসেলগুলো অ্যাক্টিভ হবে এবং আস্তে আস্তে রোগীর বোধ শক্তি ফিরে আসবে। এই দেখেন আমার এটা পরানো কমপ্লিট হয়ে গেল। এখন দেখেন আমি মোট করার চেষ্টা করতেছি। এই হচ্ছে ব্যায়াম এক্সারসাইজ। এই এক্সারসাইজের মাধ্যমে স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগী সুস্থ হয়। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।